ওটা কি, ওটা কি খেলা নাকি?
লাগে না? হ্যাঁ, আমার কষ্ট হচ্ছে না?
তুই এবার বল, তুই এবার বল, এটা বিরক্ত না আবদার কি?
দেখো
এই এটা এটা বিরক্ত।
নামবি তো, নাম না
আবদার তো মানছে না, তাহলে কার দোষ?
কি এরকম করে না যাও।
আমাকে দাও। এই তো, এই
দেখো এবার কি করে মুখে বলতে পারো, কিন্তু আমার সামনে থেকে বই সরাতে পারবে না।
বই সরাতে পারবো না।
না,
কি কি করতে হবে ভালো বাচ্চা হতে গেলে?
সময় মতো সব কাজ করতে হবে,
যেমন কি কি সব বলো, একটু বিশ্লেষণ করে বলো, একটু ব্যাখ্যা করে বলো।
যেমন সেটা বলো, সেটা বলো।
যেমন সময় মতো খাওয়া, সময় মতো পড়া, সময় মতো খেলা, সময় মতো ঘুমানো।
হ্যাঁ, কিরে পড়া করেছিস সকালে? কি পড়েছিস?
কি করেছিস বল, বলে দে বাপিকে।
আমি একটু ইংলিশ পড়েছি, একটু বাংলা পড়েছি, একটু হিন্দি পড়েছি, এসব।
সব পড়েছো?
সব একটু একটু করে পড়েছি।
হ্যাঁ,
অল্প করে তোলো, শীত শীতকালে বেশি শাক খেলে ঠান্ডা লেগে যাবে।
কেন
তোর বল শুধু ওই বাগানের দিকে যায় কিরে?
এই জায়গাটা একটু ঘন ছিল, ওই জন্য এখান থেকে একটু তুলে দিচ্ছি।
দেখি বল কতবার ব্যাটে নাচাতে পারিস দেখি। বাহ বাহ, ঠিক আছে।
পনেরো। আমি আগে বিয়াল্লিশ করেছিলাম।
বিয়াল্লিশ করেছিলে, কিন্তু হান্ড্রেড করতে হবে। দেখো
দাও,
তোর তুই কি তুই কি ইচ্ছা করে বিরক্ত করতে চাস নাকি?
ঠিক আছে,
তোমার সঙ্গে তোমার সঙ্গে যদি চ্যালেঞ্জ করি ওই কটা কাঁচা খেয়ে নিতে হবে, পারবে?
কাঁচা
হ্যাঁ,
কাঁচা কাঁচা
কাঁচা খেতে পারবে না?
তুমি পারবে?
আমি পারবো না বলে তো তোমার জিজ্ঞাসা করছি।
কাঁচা খেতে পারবো না, কিন্তু তুমি যদি বলো সিদ্ধ, টোটাল খেয়ে নেবো।
তাই ও সিদ্ধ তো সবাই খেতে পারবে।
তাও কি পরিমাণে বেশি খেতে পারবে?
দেখো, আচ্ছা এ আমি কদিন ধরে লক্ষ্য করছি ও ও ইচ্ছা করে করে বিরক্ত করার চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ, না
হুম, তুই এই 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 দু মিনিটের মধ্যে বল কি করে পাঁচবার যায় রে এর মধ্যে? হ্যাঁ, এই কি করে যায়?
ফুটপাট ফুটপাট করে খেলছে ওই জন্য।
দেখো, দেখেছো
এই এখানে কেন?
জেদ হয়েছে ওর, যেটা বারণ করা হচ্ছে তো কদিন ধরে দেখা যাচ্ছে যে যে খবর বারণ করা হচ্ছে তার ডবল ডবল ও ইচ্ছা করে করে বিরক্ত করছে।
দেখো এখানে না, এখানে না,
এই দেখ
এখানে না। এই দেখেছো, বিরক্ত করা ছাড়িয়ে দেবো জানো,
বাপি, আবার
বিরক্ত করবে না। এই এই কত বল যখন নিয়ে নেবো না।
এই বাপি, অন্যকে বিরক্ত করতে নেই, তুমি বড্ড বেশি বিরক্ত করছো কিন্তু।
কোথায় বিরক্ত? বাচ্চারা আবদার একটু মানতে হবে না?
তোর তুমি যদি
আমি বাচ্চা না?
ও বাবা, কে গো,
বাচ্চা হলে তো বাচ্চার তো কথা শুনতে হয় নাকি? বাচ্চাকে তো কথা শুনতে হয়।
কে গো মা?
বাচ্চাকেও কথা শুনতে হয়, আর বড়দের বাচ্চা আবদারটাও মানতে হয়।
ওর বাবা, হ্যাঁ এই আবার
ওরে বাবা, কে রে? এই দেখো পড়ে যাবো তো, লাগছে তো,
তুমি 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 কেড়ে বলেছো না, ওই ইনসাল্ট ফিল করেছে। ওটা কি, ওটা কি খেলা নাকি?
লাগে না? হ্যাঁ আমার কষ্ট হচ্ছে না?
তুই এবার বল, তুই এবার বল, এটা বিরক্ত না আবদার কি?
দেখো
এই এটা এটা বিরক্ত।
নামবি তো, নাম নাম।
আবদার তো মানছে না, তাহলে কার দোষ?
কি এরকম করে নাচাবো? হ্যাঁ এরকম করে নাচাবো? এরকম করে কোমরে লাগবে না আমার?
তোর কি আবদার কি?
হ্যাঁ
তোর তোর তোর
দেখবি আমি যদি এরকম নিচে হইতে কোথায় যাবি দেখবি, ফালাং গাছের উপরে গিয়ে উল্টে পড়ে যাবি।
মা বাবরে, মার কো এই শুনবি তো,
না দেখবে দেখি।
বাপি কি বলছে?
মার কোমরে যদি একবার লেগে যায় তখন আর কাজ করতে চাইবে না, তখন তখন অজুহাত দেখাবে।
নাম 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 নাম, বাবা পা গেল। উফ বাবা,
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে। ওই বলটা তো নাকে লেগেছিল মনে আছে? ওটা ভারী বল না? ভারী বল তো। ওটা নিয়ে কি খেলে বাচ্চারা?
আমি তো বড় হয়ে যাচ্ছি,
খেলবে ওটা নিয়ে? ওই দেখি দাও, আমাকে দাও। দেখেছো ওটা?
কিছু হয়নি, পা লাগলেও কিছু লাগেনি।
এই ধরলাম, তুমি ধরো দেখি। দেখেছো ওটা ভারী না? ওটা ধরা মুশকিল আছে। আমাকে দাও। এই ধরে নিলাম, ঠিক আছে, তুমি ধরো। এ লেগেছে?
না,
আমাকে দাও, আমাকে আমাকে দাও।
কি হবে?
এই তো, এই দাও, আমাকে দাও।
এবার কি করে ধরলাম?
এই
আমি এদিকে ওদিক দেখছি যে কি করে কি হয়।
এই এই বাবা বুকে লেগে যাচ্ছে তো,
বুকে লাগলে কি আমার আমার কিচ্ছু হচ্ছে না।
হচ্ছে না? দেখি দাও, আমি ধরতে পারি কি? দাও, দেখো, দেখেছো? তুমি কি করছো? পালং শাকের গোড়ায় যে কাদাগুলো লেগে আছে ওগুলো কি চেটে নিচ্ছ নাকি?
দেখ শাক।
হ্যাঁ, এতক্ষণ এতক্ষণ
চল
এই বনি কি বলছে শোন, বনি কি বলছে?
না আসো।
আবি রে,
তাহলে হলো,
হয়েছে খেলা হয়েছে?
হ্যাঁ
চলো
হয়েছে, কিন্তু আমার কথা হলো যে দুজন তো খেলতে হয়, একটা খেলা তুমি বাদ দিয়ে ঘরে চলে যাও।
দুজন খেলতে হয়?
কি বলো তো,
কি খেলা বলো তো?
ধনে পাতা তুলবো।
ওই যে যে ওখান থেকে বল করবে বা এই ব্যাটে।
এখান থেকে বল করলে ওই ব্যাটে মারবে, তাই তো?
হ্যাঁ
ওটা বাদ দেওয়া হয়,
হ্যাঁ
ওটা তো খেলিস তো,
খেলা হয় না।
না,
ওটা তুই খেলিস না? তুমি একা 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 লোভা প্র্যাকটিস করবে না? হ্যাঁ, একা একা তো লুপতে হবে তো, করো। ইয়ে
কোথায় কোথায় গেলে বল?
এমন কিছু খেলা খেলো যেটা একা একা খেলা যাবে। সবসময় কি তোমার সঙ্গে সঙ্গ দেওয়া যাবে?
হ্যাঁ, সবসময় কি মানুষ সময় দিতে পারে?
যাবে কি? হুম, কাজ আছে না? সবার কাজ আছে তো নাকি? কাজ নেই? চোখ মুখ বাঁচিয়ে বল খেলো আর যাই খেলো, ওই গাছের খোঁচা যদি চোখে লেগে যায় কিন্তু তখন আবার ডাক্তার দেখাতে হবে।
বুঝেছো? বুঝতে পেরেছো?
ওই দেখো দেখো আমাকে মারলো,
না পারোনি?
ও কি হাসি। ভাবি রে, তুই পড়ার সময়, স্নানের সময়, আই দেখেছো আমার হাতে লাগলো। পড়া, স্নান, খাওয়া, ঘুম, ঠিক আছে, প্রত্যেক সময় কিন্তু তুই তুই কথা শুনছিস না। মা বললো, বলে এরকম করলে ওকে হোস্টেলে রেখে আসা হবে।
ওকে হোস্টেলেই দিয়ে আসবে,
কি বল, ফাইনাল বল আমাকে। ওই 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 দেখেছো, এগুলো বিরক্ত করা বলে।
কথা না শুনলে।
আমি কোথায় বিরক্ত করছি?
তুই ইচ্ছা করো,
এইটুকু শুনলে মাঠে মধ্যে কি খেলা যায়?
তোমার কি চাই? তোমার ইডেন গার্ডেনে যাবে তুমি? হ্যাঁ, তুমি
কেন মন্দির মাঠে গিয়ে ব্যাটিংটা করলে হয় না?
মন্দির মাঠে যেতে গেলে তোমাকে বড় হতে হবে, তোমাকে একা একা যেতে হবে, ঠিক আছে?
কেন তুমি নিয়ে যেতে পারো না?
বাহ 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 বাহ, আমি কি আমি কি বললাম তুই শুনেছিস কি? আমার আমার দিকে দেখা, আমি তোকে কয়েকটা কথা বলি। তুই ঘুম, বসো দুজনে বসে বসে একটা গল্প করি। তুমি ঘুম, খাওয়া, পড়া, লেখা, ছবি আঁকা, খেলা, এদিকে এসো, আমার কথা কিন্তু শেষ হয়নি। দুজনে
বল তো খেলছি, বল ওদিকে যাচ্ছে, আমারও তো ওদিকে যেতে হবে।
এই দুজনে পাশাপাশি বসো, দুজনে পাশাপাশি বসো। আমি আবার আমি বলছি আমি বলছি ঘুম, খাওয়া, পড়া, লেখা, ছবি আঁকা, হ্যাঁ, সব কিছুর মধ্যে তুমি বিপরীতে কাজ করছো।
কত সুন্দর দেখ। বাপি কি বলছিস শোন।
মানে মা যেটা বলছে তুমি শুনছো না, জেদ করছো, ইচ্ছা করে বিরক্ত করছো, কাঁধে উঠছো, বল নিয়ে ইচ্ছা করে শাকের মধ্যে ফেলছো। তা
আমি ইচ্ছা করে কি শাকের মধ্যে ফেলছি?
তুমি খাবার সময় তুমি খাবার সময় গল্পে বই পড়বে, এটা কি ঠিক?
এটা কি মন্দির মাঠ?
ঠিক কি?
আমার ভালো লাগে,
হ্যাঁ,
আমার ভালো লাগে।
ভালো লাগে বললে হবে না। এখানে শোনো শোনো,
ওটা মুখে বলো ঠিক আছে,
বস বস আগে।
তুমি কারোর সামনে দাঁড়িয়ে কথা বলছো কেন? বসো।
তুমি এইটা মুখে বলতে পারো, কিন্তু আমার সামনে থেকে বই সরাতে পারবে না।
বই সরাতে পারবো না, তোমার বই সরস্বতীর জিনিস, বই।
না। হ্যাঁ,
ওই বনিটা কি বলছে একটু কথা বলাই যা, বল। বনিটা কি ঠিক মতো খাই কি না ঘুমাই কি না জিজ্ঞেস করে যা। জেদি হয়েছে, বুঝতে পেরেছ? এই এই খেলা রাখ, এদিকে আয়, এদিকে এদিকে আয়,
আয় এখানে আয়। বাপি কি বলছিস শোন তাড়াতাড়ি, কথা শুনিস না কেন?
এদিকে আয়, মার পাশে বস, মার পাশে বস। আমি আজকের হিসাব নেব যে কে ঠিক আর কে ভুল। আমার কথা হচ্ছে তুই আজকাল নাকি কথা শুনছিস না, তর্ক করছিস, তারপরে ইচ্ছা মতো কাজ করছিস, কোনো কিছু কোনো কিছু বললে নাকি ভালো করে শুনছিস না, কি ব্যাপার কি?
একটা কথা বারণ করলে সেটা বেশি বেশি করে করে।
তাহলে যদি পালং শাকে বল পড়ে, আমারটা কি দোষ? তুমি বলো, এটা কি মন্দির মাঠ? মন্দির মাঠে গিয়ে ব্যাটিং করলে তো ভালো হয়।
সে ঠিক আছে, কিন্তু মন্দির মাঠে যেতে গেলে তোমার সঙ্গে তো একজন যেতে হবে, তুমি জানো না?
কে যাবে কে?
তো আমি যাব, ঠিক আছে, আমি তো গিয়েছি, তোমার তো অনেক জায়গায় বেড়াতে নিয়ে গেছি, কিন্তু ব্যাপার হচ্ছে কি, ব্যাপার হচ্ছে তুমি যদি কথা শোনো, তুমি যদি সময় মতো খাও, কথা শোনো, বাধ্য হও, সব দিক থেকে ভালো হও, তাড়াতাড়ি তুমি বড় হয়ে যাবে, তখন তুমি একা একা যাবে।
তুমি
আমার মার সঙ্গে আমার মার সঙ্গে কি আমি যাই? তোমার মা যায়?
না।
হ্যাঁ, তাহলে আমরা তো বড় হয়ে গেছি, আমরা বড় হয়ে গেছি মানে আমরা একা একা সবকিছু করতে পারবো। তুমি একা একা সবকিছু করতে পারবে তখনই যখন তুমি কথা শুনবে, তাড়াতাড়ি পড়াশোনা করবে, উৎপাত করবে না। কিন্তু তুমি তো ইচ্ছা মতো একবার মার কাঁধে উঠে যাচ্ছ, একবার ইচ্ছা করে করে তুমি ইচ্ছা করে করে তুমি দেখছো যে কোন জিনিসে বিরক্ত হয় মানুষ, তুমি সেটা করছো কেন?
বদমাশি সব সময়।
কেন বলো, এটা কি ঠিক? ঠিক হচ্ছে?
তা আমি বড় হলেও একটু কাঁধে উঠতে ইচ্ছা হয় না।
হুম
হ্যাঁ, তোমার বড় হলে কাঁধে উঠতে ইচ্ছা, তুমি বলে উঠবে, তুমি বলে উঠবে।
আমি এরকম করে বসে বসে শাক তুলছি, তুই পিছন থেকে এসে কাঁধে উঠলে আমি যদি এরকম পড়ে যাই কি হবে?
মা যদি কোমর ভেঙে যায় তখন কি হয় বলতো?
কোমরে লেগে গেলে তখন সংসারে কাজ করবে কে?
তুমি তো বড় মানুষ, তুমি তো ছোট মানুষ যা আমাকে কাঁধে নিতে পারবে না।
বড় মানুষ হলেও তুমি যদি আমাকে জানিয়ে ওঠো তখন আমি সাবধান থাকবো।
আর তুই তুইও তো একটু একটু এই তুইও তো বড় হচ্ছিস, তা তুই বুঝবি না? তুই যে
তা তোমার পিছন থেকে দেখে নিতে হবে না?
মানে সবাই সবাই যে যার খেয়ালে থাকলেও তুই বিরক্ত করবি, এবং যদি তুই কোনো ভুল করিস সেই দোষটা তার হবে, তোর হবে না, তাই তো? হুম,
কেন পিছন থেকে দেখে নিতে হবে না যে ও এসে আমার কাঁধে উঠবে?
কেন দেখবে? মা তো একটা কাজ করছে, কাজ করছে তো কাজ করছে তো কিভাবে দেখবে?
আমি তো কাজ করছি তো, আমি কি করে দেখবো? কাজ করছি না, কাজ করতে করতে কি করে দেখবো? আমার তো খেয়াল আছে।
তোমাকে তো বলে উঠতে হবে নাকি?
তুই বলবি না যে মা একটু কাঁধে উঠছি, বলবি না?
আমি আমি কতগুলো কথা জিজ্ঞাসা করছি, তুই তো আমার কথাও শুনছিস না। তুই তো এটা বোঝাচ্ছিস যে আমার যা খুশি তাই করবো, তোমার তোমার যা খুশি তুমি তাই করবে কি?
তাই করবে না বাপির কথা শুনবে না আমার কথা শুনবে?
আমি তো কথাই শুনি, তাহলে তুমি বলো যে এটা কি মন্দির মাঠ কিনা?
না, এটা মন্দির মান না। তুই তুই
তাহলে আমি এখানে একটু খেললে সেটা আমার দোষ, যে বল কেন পড়লো সেটা আমার দোষ হবে?
না, কিন্তু তুই তো ইচ্ছা করে বলটা ঢোকাচ্ছিস ওর মধ্যে যাতে মা রেগে যায়, বিরক্ত হয়।
কোথা আমি কেন ঢুকাবো? ঢুকে যাচ্ছে এমনিতে।
হুম, ঢুকে যাচ্ছে বারবার, শুধু শাকের ভিতরে গিয়ে ঢুকে যাচ্ছে।
তোর শোন শোন, এই দেখ, তোর
তা এত ছোট মাঠ আমি কি খেলবো?
আমার কথা শোন, তোর বলের চোখ ওইদিকে হয়েছে, বলের চোখ এদিকে যায় না, না এইদিকে, এইদিকে এইদিকে তো যায় না।
না এইদিকে কোথাও যায় না তো, তোর এইদিকে কোথাও যায়? শুধু গিয়ে ওখানে যায়, ওখানে যায় আর ওখানে যায় শুধু।
এদিকে কেন সব যাবে? এদিকে দেখছো না জঙ্গল?
জঙ্গলে গেলে তো মা রেগে যাবে না, তাই না?
জঙ্গলে গেলে তো ভালো, জঙ্গলে গেলে কুড়িয়ে নিয়ে আসবি।
শুনবি
কেন আমি কেন যাবো? লোক আছে না? ও তুমি আমার খারাপ চাও তাই না?
বেশি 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 বেশি।
তুই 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 এরকম ঝগড়া করতে শিখেছিস?
এবার খুব দৌড়াতে শিখে গেছে বলে ছুটে গিয়ে আর ধরতে পারি না। আরো মোটা ছিল তখন ছুটে গিয়ে বেশ ধরতে পারতাম।
তো মা যত স্লিম হয়ে যাচ্ছে তত তো মার দৌড় বেড়ে যাচ্ছে না?
হ্যাঁ, এবার মনে হয় করতে করতে এই দৌড় করতে করতে আবার এ করতে পেটে বেল্ট পরে রাখতে রাখতে কখন ঘড়িটা সেই মায়ের মতো হয়ে যাবে, আর তখন বেল্ট দৌড়াতে পারবে, আমি
হ্যাঁ,
বাহ বাহ বাহ,
গিয়ে আর ছুটে গিয়ে ধরতে পারবো না।
সেই মা, এই সেই মার মতো বলতে তোর কটা মা?
ভালো ভালো অ্যাক্টিং শিখেছে, ভালো।
মানে আমার তো একটাই মানে এই মা, তাহলে সেই মা বলতে চাই সেই বাচ্চাটার মা।
হ্যাঁ
পাগলা মাগলা তোমার ওই যে বাচ্চাটার মা।
আচ্ছা আচ্ছা, তাহলে তো বলবি তো যে বাচ্চাটা মা, তুই বলছিস সেই মা। হ্যাঁ, যে কেউ এই রাস্তা থেকে যাবে শুনে কি মনে করবে তোর দুটো মা। হুম, কিন্তু আমি কি বলছি শোনো, আমি বলছি যে যাই হোক তর্ক করা ঠিক না, তুমি কিন্তু তর্ক করছো, এটাকে তর্ক বলে। তুমি ওই আমি আমি যখন তোমাকে একটা কথা বোঝাচ্ছি, তুমি যুক্তি দিয়ে বলবে, তুমি সেটা ভালো করে বিশ্লেষণ করবে।
কোনটা কি
বিশ্লেষণ মানে জানো তো, তাই না? সব দিক এদিক ওদিক, হ্যাঁ, সব কিছু বুঝে কথা বলা। তুমি তো বলছো আমার বল যাবেই যাবে, হ্যাঁ, তোমার কাঁধে উঠবই উঠবো, তোমার দেখে নিতে হবে, ওটা তো কোনো সমস্যার,
ইয়ে কোথায় গেছিলিস?
হ্যাঁ, ওটা তো কোনো সমস্যার সমাধান না। ওটা কি সমাধান? হুম, একসঙ্গে থাকতে গেলে কখনো ওরকম জেদি হতে নেই। হতে আছে কি?
আমি কোথায় যদি
বুঝেছো? Do you understand?
আমি তো আমি তো টোটাল দেখতে পাচ্ছি তুই জেদি,
হ্যাঁ,
কোথায় যদি কোথায়
তুই জেদি না, তুমি এই ইচ্ছা করে করে বিরক্ত করছো সব কাজে, স্নান করার সময়।
কোথায় আমি ইচ্ছা করে কোথায় করলাম?
এটাকে তর্ক বলে, তুমি জানো?
got it, got it. Do you understand? বেশি
আচ্ছা আচ্ছা, চলো চলো, তোমার
চলো আর একটা ব্যাগ কই? সবুজ ব্যাগ কই একটা?
আদর দিয়ে দিয়ে মা কাঁধে তুলেছে।
হুম
হুম, আমার সঙ্গে তো করে না, আমার সঙ্গে কি করে?
হুম
হ্যাঁ, আমার সঙ্গে তো করে না। লিমিট ক্রস করে কখন? যখন যখন ছাড়পত্র পেয়ে যায়।
ধর ব্যাগ, ধর ব্যাগ, ধর ব্যাগ, চলো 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 চলো।
চলো বাবা চলো। তুমি আবার বল বের করেছে দেখো।
একবার লুক
না
আর একটা ব্যাগ কোথায়? ব্যাগ কোথায়? সবুজ ব্যাগ কোথায়?
আমি নিয়ে গেছি নাকি?
ও নিয়ে গেছো? আসো,
হ্যাঁ নিয়ে গেছি।
বানিয়েছি
চলো
কাজ আছে, চলো চলো।
তাহলে তুমি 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 আমার আমার সামনে বলে দাও যে আমি আর দুষ্টুমি করবো না, ভালোই চলবো স্নানের সময়।
লাল আছে, কিন্তু আমার দুষ্টুমিটা কোথায় হলো? আমি এখানে ঢুকছি, তাই এটা কি মন্দির মন্দির মাঠ? তুমি বলো।
তুই বল, তাহলে তোর কোনো দোষ নেই?
তোর বলতে অসুবিধা কোথায়?
তোর কি কি দোষ আছে? না না ও ছাড়ো, তোর কি কি দোষ আছে, তুই কি কি দোষ করিস বল, সারাদিনে তুই কি কি দোষ করিস সেটা বল, একদম সত্যি কথা।
আমার দোষটা কি? আমি কি দোষ করেছি? এসব না ভেবে বলো যে এটা মন্দির মাঠ কিনা।
আচ্ছা, এটা মন্দির।
এটা যদি কোনো মন্দির মাঠ না, তাহলে এখানে এসে একটু শাকের উপর পড়বে না, তার শাক খাবো, শাকের উপরে এসে একটু পড়বে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি বল খেলো, আমি বলছি শোনো, তুমি বল খেলো, বলটা শাকের ওপর পড়েছে, এটা মন্দির মাঠ নয়, ছোট মাঠ, ওই জন্য তোমার কোনো দোষ নেই, ঠিক তো? আচ্ছা আমি মেনে নিচ্ছি। আমি অন্য কথা বলছি, আমি বলছি তুমি কি কি দোষ করো, তুমি কি কি দোষ করো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, তুমি কি কি দোষ করো, বা তুমি মোটামুটি এই ধরো এক মাস যাবত, বা তুমি তোমার যতদূর তোমার ধারণা আছে, তোমার যে ভুলগুলো আছে, তোমার ভুল কি আছে আর তুমি কি দোষ করো সেটা বলো। সেইগুলো সেটা সৎভাবে বলো যে তুমি কি কি ভুল করো আর তোমার কি দোষ আছে যেগুলো আর করবে না, বলো সেটা বলো,
পরপর বলে দাও, পরপর বলে দাও,
বলো যেমন বলো, আমার কাছে আসো, আমি শুনতে পাবো না, আসো।
বল বল বল।
কি কি দোষ করো বলো, কি কি দোষ করো তুমি?
আমি এখন থেকে আর দোষই বা কখন করি?
আগে করতে যেগুলো সেগুলো বল।
কেন এখন তো আর আমি তেল নিই না হাত থেকে, শ্যাম্পু নিই না, তাহলে ওগুলো কি দোষ?
তবুও তোমার দোষ, দোষ মানুষ থাকলে তার দোষ থাকে, ঠিক আছে, তার ভুল থাকে তো।
এখন সারাদিনে তুমি কোনো অন্যায় করো না, সব ঠিকঠাক করো?
হুম হুম
হ্যাঁ,
আচ্ছা তুমি তাহলে অন্য,
এখন তো আর স্নান করতে গিয়ে বিরক্ত করি না।
আর তুমি ভালো হয়ে গেছো তো সব দিক থেকে, তাই তো?
হুম
তাহলে একজন ভালো মানুষ হতে গেলে, একটা বাচ্চাকে ভালো হতে গেলে, যেমন ধরো তুমি বাচ্চা, তুমি তো আমাদের বাচ্চা তো, হুম, তা একজন মানুষকে ভালো হতে গেলে কি কি করা উচিত সেটা বলো।
কি কি করতে হবে ভালো বাচ্চা হতে গেলে?
সময় মতো সব কাজ করতে হবে,
যেমন কি কি সব বলো, একটু বিশ্লেষণ করে বলো, একটু ব্যাখ্যা করে বলো।
যেমন সেটা বলো, সেটা বলো।
যেমন সময় মতো খাওয়া, সময় মতো পড়া, সময় মতো খেলা, সময় মতো ঘুমানো।
হ্যাঁ, আর আর বিরক্ত করা কোনগুলোকে বলে,
আর বাপি মায়ের কথা শোনা, ওটা তো মেন কাজ নাকি?
আর বিরক্ত করা কোনগুলোকে বলে সেটা বলো।
আর কোনগুলোকে বিরক্ত করা বলে বলো তো, বলো।
না, আমি বিরক্তিকর কথা আমি বলবো।
স্বীকার করবে না, স্বীকার করবে না। আচ্ছা চলো, তুমি খুব ভালো।
আমি কখন বিরক্ত করেছি?
না না তুমি তুমি কোনোদিন বিরক্ত করতেই পারো, অসম্ভব জিনিস, তুমি একদম জেমস। চলো চলো,
গাঁদা ফুল দিচ্ছি,
আয়।
আর চলো ঠিক আছে, গাঁদা ফুল হ্যাঁ সব শুরু হয়েছে, চলো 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 চলো।
গাঁদা ফুল।
জেদি আর পাজি, জেদি আর পাজি মেয়ে।
কোথায় আমি কোথায়?
আমি আমি তোমাকে বলিনি, সরি সরি, আমি তোমাকে বলিনি, চলো চলো।